আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাট একটু প্রবলেম, সেটা হচ্ছে আজকে শুক্রবার, তাও অফিস খোলা ছিল। ঈদের ছুটি কাটা এলাম, ছুটি কাটা এসে শুরু হয়েছে একটানা ডিউটি। ফ্রাইডে তো অফিস খোলা থাকে। সব মিলে মোটামুটি মনে করেন যে একটু প্যারায় আছে। এই গরমের ভিতরে এত গরম, তার ভিতরে আবার অফিস খোলা, পুরো একটা ফুল প্যারা। অফিসটা খোলা রাখা লাগবে কিসের জন্য? বাইরে ভাই, যারা চাকরি করি এদের স্বাধীনতা বলতে কিছুই নাই। এই একটা রাস্তা, এই রাস্তায় আসলে এই রাস্তা ছাড়া আমাদের যাওয়ার আর রাস্তা নাই। যে রাস্তা আছে ওই রাস্তায় যাওয়া যাবে না। এই রাস্তাটা হচ্ছে আমার বাসায় যাওয়ার জন্য সোজা আর কি। ওইদিকে গেলে ঘুর, ওই পাশ থেকে গেলে ঘুরতে হয়, তাই এই রাস্তাটাই ব্যবহার করি। একটু কষ্ট হলেও ভালো, তাড়াতাড়ি যাওয়া যায়। বৃষ্টি একটু পড়লে এই যে কাদা হয়ে গেছে, বৃষ্টি একটু পড়লে এখান থেকে কাদা হয়, পানি জমে যায়। সামনে অবস্থা আরো খারাপ। বাচ্চারা এখানে খেলা করে। তো বেটা সর, তুই এখানে দাঁড়িয়েছিস কেন? ও পান কই? পান আমার মায়ের জন্য পান নিতে হবে, পান তো দেখি না। তবে এই রাস্তার আর একটা সুবিধা আছে, সেটা হচ্ছে গাড়ি ঘোড়ার অভাব নাই এই রাস্তার ভিতরে, প্রচন্ড গাড়ি থাকে এই রাস্তায়। সামনে গেলেই পারবো জ্যাম, বিশাল জ্যাম, মানে এটা কম্পালসারি জ্যাম এখানে থাকবেই। এই অটোগুলো বেশি ডিস্টার্ব করে, এই অটোগুলো জ্যাম লাগায় দেয় পুরো রাস্তায়। এই রাস্তায় মানুষের থেকে অটো বেশি। অটোগুলো তো মেইন রাস্তায় চলতে পারে না, এই জন্য সবগুলো ছোট রাস্তায় রাস্তায় ঢুকে। মেইন রাস্তায় অটো অ্যালাউ না, যে কারণে সবগুলো অটো এই ছোট রাস্তায় থাকে। ও এম জি, বেশি প্যারা লাগে অফিস খোলা থাকলে। ফ্রাইডে একটা দিন একটু রেস্ট করবো, রেস্ট ছাড়া শরীর লেগে আসলে ভালো লাগে? যতই যা করে না কেন একটানা আট দশ দিন ডিউটি করাটা খুব টাফ হয়ে যায়। আমি খুঁজতেছি পান, পান কই পাবো আমি? রাস্তার পাশে পান দেখি না কোথাও। আমার মা একটু পান খায়, তো পানটা তো আমার নিতে হবে। এইখানে পাইছি পান, এখান থেকে নিয়ে যেতে হবে। ভাইয়া দশ ঘন্টা পান দেন তো। পান কত করে? বাংলা বাংলা। হ্যাঁ, কয় টাকা দাও তো? না আর কিছু লাগবে না। দশ ঘন্টা পান নিলাম মায়ের জন্য। মায়ের জন্য এই জিনিসগুলো নিতে ভালো লাগে। মা যদি কোনো জিনিস চায় যেটা আমার প্রয়োজন, এই জিনিসগুলো নিতে আসলে আমার অনেক ভালো লাগে। এই এই রাস্তা ভাই, এই রাস্তাটার কথা যদি বলতে যাই, এটারে গিনেস ওয়ার্ল্ড বুকে নাম লেখানো দরকার। বৃষ্টি পড়ছে গত কালকে সকালে, পুরো দুনিয়া শুকায় গেছে গা, অথচ এই রাস্তাটা শুকায় নাই, পানি রয়েছে, কাদাও রয়েছে। এই রাস্তাটা ঠিকও কেউ করে না। দুনিয়ার এত বাজেট, এই রাস্তার জন্য কোনো বাজেট নেই মনে হয়। যে যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে মায়ের জন্য কিছু নিতে খুব ভালো লাগে, সেটা যাই হোক না কেন, অল্প কিছু হোক। মা যদি কোনো কিছু চায়, আমার ব্যক্তিগতভাবে ভালো ভালো লাগে, আর কার কী লাগে সেটা আমি জানি না।
দাঁড়াও, ঢুকায় না। সবাইকে একটা জিনিস অনুরোধ করবো, সেটা হচ্ছে maa যদি কোনো কিছু চায়, যাদের maa বেঁচে আছে, যাদের বাবা বেঁচে আছে, যদিও আমার বাবা বেঁচে নাই, তো মাকে হচ্ছে কিছু দেওয়ার চেষ্টা করবেন সব সময়ের জন্য। কারণ মায়ের আবদার থেকে অল্প অল্প আবদার না, আবদার থাকে না, বাট সামান্য যে জিনিসগুলো maa পছন্দ করে ওই জিনিসগুলো মাকে দিবেন, তাহলে maa অনেক খুশি হয়। ছোট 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 বিষয়গুলো কিন্তু maa অনেক খুশি হয়, এটাই স্বাভাবিক, খুশি হবে। কারণ সন্তান যদি কিছু মাকে দেয়, maa অনেক খুশি হয়। এত গরম, কোনো কিছুই ভালো লাগে না। অফিস থেকে, বাসা থেকে অফিসে যাইতে সময় লাগে পনেরো থেকে বিশ মিনিট। এটা হলো আমার বাসার গেট, আসেনি কেউ? নাই, নিজেরই খুলতে হবে। বাসার গেট নিজের খুলে নিজেরই ঢুকতে হবে, কিছু করার নাই। একটা পেয়ারা। ও এম জি, মনে নাই, দেখছো আমি স্ট্যান্ড তুলি নাই, স্ট্যান্ড না তুলেই চলে আসছি। এই একটা ভুল, এই ভুলটা যার কত বছর হবে আমি নিজেও জানি না।